আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব এক বিস্ময়কর ঐতিহাসিক ঘটনার বিষয়ে, যা শুধু ইসলামের ইতিহাসেই নয় বরং আরবের রাজনৈতিক ও ধর্মীয় ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। এই ঘটনার কেন্দ্রীয় চরিত্র হচ্ছে আব্রাহা, একজন দাস যিনি পরবর্তীতে ইয়ামিনের শক্তিশালী শাসকে পরিণত হন। আব্রাহা জন্ম হয়েছিল রোমান সাম্রাজ্যের একটি ছোট্ট শহরে, যেখানে তিনি একজন ব্যবসায়ী দাস ছিলেন। তখন ইয়ামিন ছিল ইহুদিদের নিয়ন্ত্রণে আর হাবশা ছিল খ্রিস্টান অধ্যুষিত। এই দুই ধর্মীয় গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে দ্বন্দ্ব চলছিল। রোমান সাম্রাজ্য, যারা খ্রিস্টানদের পৃষ্ঠপোষকতা করত, হাবশার খ্রিস্টানদের সাহায্য করে ইয়ামেনের ইহুদি শাসনকে তারা ধ্বংস করে দেয়। এই অভিযানে নেতৃত্ব দেন আব্রাহা, যিনি এক লাখ সৈন্য নিয়ে ইয়েমেনে প্রবেশ করেন এবং ইহুদিদের শাসন শেষ করে দেন। এই বিজয়ের পর আব্রাহা এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে তিনি ইয়ামিনকে হাবশা থেকে আলাদা করে নিজস্ব শাসন প্রতিষ্ঠা করেন। হাবশার রাজা এতে ক্ষুব্ধ হয়ে সৈন্য পাঠান, কিন্তু সেই সেনাবাহিনী আব্রাহার প্রতি আনুগত্য প্রকাশ করে এবং তার বাহিনীতে যোগ দেয়। এর ফলে আব্রাহা হয়ে ওঠে পুরো আরবের অন্যতম প্রভাবশালী শাসক। তবে একটি বিষয় ছিল যা তার নিয়ন্ত্রণের বাইরে, তা হচ্ছে মক্কা। মক্কা ছিল আরবের ধর্মীয় কেন্দ্র, যেখানে হাজার হাজার মানুষ কাবা তাওয়াফ করতে যেত। এই ধর্মীয় গুরুত্বের কারণে মক্কার অর্থনৈতিক অবস্থাও উন্নত ছিল। আব্রাহা ঈর্ষান্বিত হয়ে সিদ্ধান্ত নেন তিনি তার রাজধানী সানায় একটি গির্জা নির্মাণ করবেন, যাতে লোকেরা কাবা ছেড়ে সেখানে ইবাদত করতে আসে। তিনি একটি বিলাসবহুল গির্জা নির্মাণ করেন, যা হীরা জহরতে সাজানো ছিল এবং আরবের সবচেয়ে সুন্দর স্থাপনা হিসেবে বিবেচিত হতো। কিন্তু তার প্রত্যাশা পূরণ হয়নি, লোকজন কাবা ছেড়ে তার গির্জায় যায়নি। এই ব্যর্থতায় ক্ষুব্ধ হয়ে আব্রাহার সিদ্ধান্ত নেন কাবা ধ্বংস করার। তিনি ষাট হাজার সৈন্য এবং কয়েকটি বিশাল হাতি নিয়ে মক্কার দিকে রওনা দেন। পথে তিনি বিভিন্ন জায়গায় লুটপাট করেন এবং মক্কায় পৌঁছে কুরাইশদের প্রধান আব্দুল মুতাল্লিবের সঙ্গে সাক্ষাৎ করেন। আব্দুল মুতাল্লিব তার কিছু উট ফেরত চান, যা আব্রাহা দখল করে নিয়েছিল। আব্রাহা হাস্যকরভাবে বলে, তুমি তো সাহসী নেতা, অথচ তোমার চিন্তা শুধু উট নিয়ে। উত্তরে আব্দুল মুতাল্লিব বলেন, আমি উটের মালিক, এই ঘরের মালিক জানেন তিনি কি করবেন। এই কথাটি ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ বার্তা হিসেবে বিবেচিত হয়। পরের দিন আব্রাহা তার বাহিনীকে কাবার উপর হামলার নির্দেশ দেন, কিন্তু তার হাতিগুলো কাবার দিকে যেতে অস্বীকার করে। অনেক চেষ্টা করেও তারা হাতি নড়াতে পারেনি। ঠিক সেই সময় আকাশ থেকে একদল অজানা পাখি আসে, যাদের মুখে ছিল ছোট ছোট পাথর। তারা সৈন্যদের উপর পাথর ছুঁড়ে মারে। ইতিহাসবিদদের মতে এই পাথরগুলো ছিল এমন এক ধরনের যা শরীরে লাগার সাথে সাথে ভয়ঙ্কর ক্ষত সৃষ্টি করত। অনেকে মনে করেন এটি ছিল এক ধরনের পক্স বা অন্য কোনো মহামারী এতটা ভয়ঙ্কর রূপ। এর কারণে সৈন্যদের চামড়া ছিঁড়ে যেত, এমনকি হাড় পর্যন্ত দেখা যেত। এই অবস্থায় সৈন্যরা পালাতে বাধ্য হয় এবং আব্রাহার বিশাল বাহিনী ধ্বংস হয়ে যায়। এই ঘটনার পর কুরাইশরা আরবের নেতৃত্বে আসে। কাবার গুরুত্ব আরো বেড়ে যায়। প্রতি বছর হাজার হাজার মানুষ কাবা তাওয়াফ করতে আসে এবং মক্কায় একটি বিশাল মেলা বসে।
যা আরবের বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্র হয়ে ওঠে। এই ঘটনার ঠিক পরের বছরই জন্ম নেন একজন অনাথ শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পরবর্তীতে ইসলামের নবী হিসাবে আবির্ভূত হন। এই ঘটনা শুধু ধর্মীয় নয়, বরং রাজনৈতিক, সাংস্কৃতিক ও ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ। এটি প্রমাণ করে যে ধর্মীয় কেন্দ্রের প্রতি মানুষের আনুগত্য কেবল স্থাপনার সৌন্দর্যের উপর নির্ভর করে না, বরং ঐতিহ্য, বিশ্বাস এবং ইতিহাসের গভীরতার উপরও নির্ভর করে।